সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও বিজ্ঞপ্তি হচ্ছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজস্ব জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ থেকে। এখানে অনেকগুলো পদ সংখ্যা আছে, আপনারা যে কেউ আবেদন করতে পারবেন, যে কোনো জেলার, বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা এখানে দেখাবো এবং একবারে ফর্ম পূরণ করে দেখাবো এবং কতজন নেবে, কি কি যোগ্যতা লাগবে, সম্পূর্ণ প্রসেসটা আপনার সঙ্গে ভিডিওর সঙ্গে শেয়ার করবে এবং আবেদন কিভাবে করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। কিন্তু ভিডিওটি একটু বড় হয়ে যাবে, কিন্তু হলেও সমস্যা নাই, আপনারা চাইলে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই এখানে যে সার্কুলারটি ছাড়ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এখান থেকে রাজস্ব বোর্ড থেকে। তো আমি সরাসরি এখানে যাচ্ছি, জাতীয় বোর্ড ঢাকা রাজস্ব ভবন থেকে শেরেবাংলা নগর ঢাকা, এখান থেকে ছাড়ছে। এই ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন টু সেবা শাখা এর সড়ক নম্বর এত তারিখে সাতাইশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এর অধীনে গ্রেড বিশ ভুক্ত নিম্ন স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাঁচশো বর্ণিত শর্ত বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ঠিকানায় ওয়েবসাইটের আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখন প্রশ্ন হলো আপনার ক্রমিক নম্বর, পদের নাম, বেতন স্কেল এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এখানে পদের নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা নেবে তেতাল্লিশ জন, অনেকগুলা, মানে বিশাল একটা নিয়োগ বললেই চলে। এখানে রাজস্ব বোর্ড থেকে যেটা ছাড়ছে বিশাল নিয়োগ, তেতাল্লিশ জন নেবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন বা মেট্রিক পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কিন্তু অধিকাংশ জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো জেলা দেওয়া আছে, তার মধ্যে আমি বলতেছি ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালপুর সরি গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো কবে শুরু কবে শেষ। আর এখানে বয়স যেটা চাইছে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, আর যদি কোনো কোনো কোটা থেকে থাকে আঠারো থেকে বত্রিশ বছর, মুক্তিযোদ্ধা আরো অন্যান্য কোটা থেকে থাকলে তাহলে বত্রিশ বছর শিথিলযোগ্য, এখানে সেটাই বোঝানো হয়েছে। তারপর এখানে আবেদনের সময় শুরু বলছে আজ থেকে, আজ থেকে আবেদন শুরু সাতই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘন্টা থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো শেষ হবে আঠারো সরি আঠাইশে জুলাই, অল্প কয়েকদিন, বেশি কিন্তু সময় নাই, এর মধ্যে আবেদন করতে হবে। শেষের দিনের অপেক্ষা না করে আপনারা চাইলে ভিডিও দেখা মাত্র আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন আমি এখানে আপনাকে দেখিয়ে দেবো। আর এখানে টাকা লাগবে মাত্র তো একশত বারো টাকা, টোটাল একশো বিশ টাকা বা একশো আঠারো টাকা যাবে সার্ভিস চার্জ সহ এখানে দিয়ে দিয়েছে। টোটাল আবেদন ফি একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, আরও দুই চার টাকা এস এম এস ফি যাবে, টোটাল একশো বিশ টাকার মতো যায়। এখানে কিভাবে এস এম এস করবেন সে পদ্ধতি এখানে দেওয়া আছে। তো এখন কিভাবে আবেদন করবেন আমি সেটা আপনাকে দেখিয়ে দেবো, বেশি কথা বলবো না। আর ইতিমধ্যে এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আপনারা এই ঠিকানা আসার পর আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো তারপর এখানে এই ওয়েবসাইটে আসার পর দুটি এখানে দেখাবে অনলাইন অ্যাপ্লিকেশন, অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম। আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন এরকম মেনু বার আসবে, তারপর এখানে অফিস সহায়ক এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি নেক্সটে ক্লিক করলাম টিকমার্ক দিয়ে। অফিস সহায়ক, এখানে আপনাকে প্রিমিয়াম কোনো জবের এখানে রেজিস্ট্রেশন করা আছে, যেহেতু না সাধারণ সবাই নাই থাকে, অধিকাংশ ঘরে থাকে, তারা ইয়েস করে দিলে অটোমেটিকভাবে ফর্মটা পূরণ হয়ে যাবে। আর যেহেতু আমার নাই আমি এখানে নো করে দেবো। আর ইতিমধ্যে যারা নতুন আবেদন করতেছেন তারাও কিন্তু নো করবেন, অন্য কোনো করার প্রয়োজন নেই। আমি নেক্সটে গেলাম। নেক্সটে আসার পর এখানে কিন্তু নাম Bangla মানে Bangla এবং ইংরেজি দুটাই এখানে চেয়েছে, আপনারা সেভাবে দিয়ে দেবেন। আমি আপনাকে দেখ বলতেছি আমি ফর্মটা পূরণ করব না এখানে, কারণ পূরণ করলে হয়তো বা রুলসের মধ্যে পড়ে যাবে ইউটিউবের। তো আমি পূরণ না করে আপনাকে বলতেছি, কিন্তু পরবর্তী ধাপে আবার কি করা লাগবে সেটাও আমি বলতেছি, কারণ ওইটা আমি হাইড করতেছি আপনার ইনফরমেশন, আমার ইনফরমেশনটা। এখানে অ্যাপ্লিকেশন নাম আপনারা কি করবেন, রেজাল্ট রোল রেজিস্ট্রেশন দিয়ে সার্চ দিয়ে বের করে নিয়ে এখানে কপি করে পেস্ট করে দেবেন। এখানে ইংলিশ নামটা দেবেন, Bangla নামটা দেবেন, শিক্ষার্থী যে পরীক্ষা দিবে যার নামে। দ্বিতীয়ত ফাদার্স নেম, এখানে বাপের নাম ইংলিশ ইংলিশ এবং পিতার নাম Bangla, ঠিক আছে। মাদার্স নেম, মায়ের নামটা ইংরেজি এবং মাতার নাম Bangla, ঠিক অনুরূপ। তারপর দেওয়া হচ্ছে জন্ম তারিখ, ন্যাশনালিটি হবে বাংলাদেশি, রিজন হবে আপনার যদি হিন্দু মুসলমান কি হন সেটা দিয়ে দেবেন। তারপর জেন্ডার ছেলে মেয়ে উভয় যেটা হয় সেটা সিলেক্ট করবেন। তো আমার আপনার যদি কোনো ন্যাশনাল আইডি কার্ড থাকে আপনারা এখানে ইয়েস দেবেন। তারপর বার্থ সার্টিফিকেট থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। তারপর পাসপোর্ট যদি থাকে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। আবার যদি বিবাহিত হন তাহলে ইয়েস দেবে, ম্যারিড দেবেন, আর না হলে সিঙ্গেল দিবেন, ঠিক আছে। আমি এখানে ম্যারিড দিলাম। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার যেটা সচরাচর খোলা থাকবে সেই নাম্বারটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখানে একটা আপনার ইমেল দিয়ে দেবেন। ইমেলটা কোথায় পাবেন আপনারা সাধারণত ইমেল যখনই আপনার প্লে স্টোর ওপেন করবেন সেখানে কিন্তু একটা ইমেল অলওয়েজ থাকে, ওই ইমেলটা এখানে দিয়ে দেবেন। আপনার যদি কোটা থেকে থাকে তাহলে কোটাটা দিয়ে দেবেন, যদি না থাকে তা not applied দেবেন। তারপর ডিপার্টমেন্ট স্টাটা আপনি কোনো যদি কোনো চাকরি করেন কোথাও তাহলে চাকরিটা দিবেন, না হলে না দিয়ে দেবেন। তারপর এখানে কেয়ার অফ, আপনার কার সঙ্গে খান, বাবা মা ভাই বোন যার সঙ্গে খান এখানে তার নামটা দিয়ে দেবেন কপি করে। তারপর আপনার গ্রামের নাম দেবেন, ডিস্ট্রিক্ট দিবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টটি দিতেছি, ধরেন রংপুর দিলাম। তারপর আপনার উপজেলাটা দিয়ে দেবেন, তারপর পোস্ট অফিস দিবেন, তারপর পোস্ট কোড দিবেন। ঠিক অনুরূপ যদি সেম একই ঠিকানা হয় তাহলে টিকমার্ক দিয়ে পরবর্তী ধাপে যাবেন। তারপর এখানে এসএসসি, আপনার চাইলে এসএসসি ইনফরমেশনটা দেবেন। এসএসসি আপনি যদি অন্য কোনোভাবে লেখাপড়া করে থাকেন, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল বা অন্য অন্য দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটাই সিলেক্ট করবেন। আমি এসএসসি দিলাম, তারপর আপনার রোল নাম্বারটা দিব, তারপর এখানে সায়েন্স না আর্টস সেটা দিয়ে দেবো। তো আমি সায়েন্সে আমি সায়েন্স দিয়ে দিলাম, তারপর বোর্ডের নামটা দিয়ে দেবো। এখানে যেহেতু আমি দিনাজপুর বোর্ড দিলাম, আপনার রেজাল্ট কত ছিল সেটা দিয়ে দেবো। আমি এখানে দিলাম থ্রি ডট সিক্স থ্রি। তারপর আপনি পাসিং ইয়ার কত হবে, আমার পাসিং ইয়ারটা আমি এখানে দিয়ে দিলাম। এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে বসিয়ে দেবেন, এখানে এক্সপিরিয়েন্স যদি থাকে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে কি করবেন, এখানে এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা পূরণ করে এখানে তারপর টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো আমি এখন একটু ওয়েট করেন কয়েক সেকেন্ড। তো ভিউয়ার্স, আমার পূরণ করা হয়ে গেল। হওয়ার পর এখানে আমি কি করব, সাবমিটে ক্লিক করব। এখানে কিন্তু আমি সাবমিটে ক্লিক করলাম অলরেডি। ক্লিক করার পর আমার তথ্যগুলো কিন্তু এখানে শো করলো। আমি আপনাকে একটু হাইড করলাম, এটা দেখাইতেছি না, ঠিক আছে। তো তথ্যগুলো ঠিক আছে কিনা আমি একবার যাচাই করে নেব। তো যদি ঠিক থাকে তারপর এখানে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে আমার রোল রেজিস্ট্রেশনটা দেখবো, এসএসসি দিনাজপুর। তারপর দেখার পর এখানে নিচে আপনার ছবি চাইছে তিনশো গুণন তিনশো পিক্সেল, এখানে ছবি, এবং তিনশো গুণন আশি পিক্সেল এখানে আপনার সিগনেচার চাইছে। আমি আমার যেটা করা আছে আমি সেটা আপনাকে এখানে দিয়ে দিতেছি, আমারটা আপনারা আপনারটা দিয়ে দেবেন। যদি আপনার করা না থাকে উপরে কিন্তু আমার এখানে ছবিটা আমি দিয়ে দিলাম, তারপর আমার সিগনেচার যেটা আছে সেটা দিয়ে দেবো, কাট, আমার যে সিগনেচার আছে সেটা দিয়ে দেবো। তারপর এখানে কন্ডিশনের টিক মার্ক বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করব। তো ক্লিক করার আগে অবশ্যই আপনারা কি করবেন, যে ভুল আছে কিনা সেটা দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে। দেখার পর তারপর সাবমিটে ক্লিক করবেন। আমার যেহেতু সাবমিট হয়ে গেল, তখন এখন আমি কি করব, সব নিচে আসলে কিন্তু এখানে ডাউনলোড, এখানে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করে নেওয়ার পর এখানে যে কিপ্ট আমি এখানে ডাউনলোড করে নিলাম। নেওয়ার পর আপনারা এখানে যেভাবে আপনার টাকা জমা করা প্রয়োজন, আপনাদের যেভাবে টাকা জমা করা প্রয়োজন সেভাবে এখানে অবশ্যই আপনারা নিচেও দেখতে পারেন আপনারা কিভাবে টাকা জমা দেবেন, এখানে নিচে দেওয়া আছে এই অপশনটি, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।